আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আশা রাখি আল্লাহ তোমাদেরকে ভালো রেখেছেন। আজকে আমরা শিখব ১ নাম্বার হাদিস নুরানি বই থেকে। তো ছোট্ট বন্ধুরা, শুরু করা যাক আজকের হাদিসটি। সকলে মজা করে পড়বো, পড়তে কি মজা। দেখো গাড়ি চলতেছে, গাড়ি। বলো ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। প্রিয় আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তুমি কি আজকে খেয়েছো? তোমার আজকের দিনটি কেমন লাগে? তুমি কি ভালো আছো? তোমার কি পড়তে ভালো লাগে? তো চলো আবার পড়ি। ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্যে যথেষ্ট হইবে। ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্যে যথেষ্ট হইবে। প্রিয় বন্ধুরা, দেখো শিশুটি কিভাবে দোলনা খাচ্ছে, শিশুটি কি সুন্দর আনন্দে খেলাধুলা করছে। দেখো গাড়ি, তুমিও বড় হলে গাড়ি কিনতে পারবে। ওহো আমার বন্ধুরা, দেখো পানিতে মাছ, এগুলো হচ্ছে মাছ। এই মাছ কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। দেখো গাড়ি। আমরা আবার পড়ি। ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্যে যথেষ্ট হইবে।
প্রিয় বন্ধুরা, তোমরা খাওয়ার সময় খাবে, পড়ার সময় পড়বে, লেখার সময় লিখবে। বলো আমার বন্ধুরা, আমাদেরকে কে বানিয়েছেন? অবশ্যই আমাদেরকে আল্লাহ বানিয়েছেন। কেন বানিয়েছেন? আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত করতে হলে আগে পড়তে হয়। বলো, ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্যে যথেষ্ট হইবে। আমাদের ঈমানকে খাঁটি করতে হবে। ঈমান কি? ঈমান হচ্ছে বিশ্বাস। আমরা আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। আমাদের রাসূলের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের রাসূলের নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখতে হবে। ফেরেশতাদেরকে আমরা দেখতে পাই না, তারা আমরা কি কাজ করি সবগুলো লিখে রাখে। কিয়ামত হবে এটা বিশ্বাস করতে হবে। মৃত্যুবরণ করতে হবে, আমরা সবাই একদিন মারা যাব, এই বিশ্বাস অন্তরে রাখতে হবে। এই জন্য বলছে তোমার ইমানকে খাঁটি করো। ইমান যখন খাঁটি হবে, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। প্রিয় বন্ধুরা, তোমার কেমন লাগে ভিডিওটি কমেন্টস করে জানাও। আর এরকম ভিডিও তুমি কি চাও? তুমি কি বারবার ১ নম্বরের পরে ২ নম্বর হাদিস চাও? তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও যে আমাকে ২ নম্বর হাদিস দেন। তো আমরা আবার শিখি। ১ নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে বলতে আজকে আমরা 1 নম্বর হাদিস শিখে ফেলেছি। এই 1 নম্বর হাদিস আজকে পড়বে। তোমার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমার আরেক বন্ধুকে পাঠিয়ে দাও। তুমি একা কেন শিখবে? তোমার আরেক বন্ধুকে এই ভিডিওটি পাঠিয়ে দিয়ে তাকেও শেখার সুযোগ করে দাও। প্রিয় বন্ধুরা, আর যারা যারা আমাদের সাথে থাকতে চাও তারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো। আমাদের সাথেই থাকো। 1 নম্বর হাদিসের পরে কারা কারা 2 নম্বর হাদিস চাও তারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। তো প্রিয় বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।